Hera Pheri তিন মূলত দর্শকদের চাহিদার কারণে বানানো হচ্ছে। প্রথম দুটি সিনেমা ছিল সুপারহিট, বিশেষ করে ভারতীয় কমেডির ইতিহাসে এগুলোর আলাদা জায়গা রয়েছে। গত কয়েক বছরে ভক্তরা এর পরবর্তী সিকোয়েন্সের দাবি জানিয়ে আসছিল। পরিচালক প্রযোজকদের মধ্যে নানা কারণে সিনেমাটি অনেকবার পিছিয়েছে, কিন্তু এবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা এসেছে যে অক্ষয় কুমার, সুনীল শেঠি ও পরেশ রাওয়াল আবার একসঙ্গে ফিরছেন। গল্প সম্পর্কে অফিসিয়াল কিছু জানানো হয়নি, তবে ধারণা করা হচ্ছে আগের সিনেমাগুলোর মতোই একটি হবে ভুল বোঝাবুঝি, টাকা পয়সা, মজার ঘটনার সংমিশ্রণে তৈরি একটি comedy movie. রাজু, শ্যাম ও বাবুরা নতুন কোনো কেলেঙ্কারিতে জড়িয়ে পড়বে, যেখানে বড় ধরনের স্ক্যাম বা গুপ্তধনের সন্ধান থাকতে পারে। সিনেমাটির শুটিং দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে শুরু হওয়ার কথা রয়েছে এবং মুক্তি পাওয়ার সম্ভাবনা দুই হাজার ছাব্বিশ সালে। এই সিনেমা বানানো নিয়ে এত দেরি হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, প্রযোজক ফিরোজ নাদিয়াওয়ালের সঙ্গে স্বত্বাধিকারের কিছু সমস্যা ছিল। দ্বিতীয়ত, অক্ষয় কুমার শুরুতে সিনেমাটি না করার সিদ্ধান্ত নিয়েছিল। পরে যখন তিনি ফিরেছেন তখন অনেক পরিকল্পনা আবার পরিবর্তন করতে হয়েছে। এছাড়া কোভিড নাইন্টিন মহামারীর কারণে বলিউডের একটি বড় বাজেটের সিনেমার কাজ বিলম্বিত হয়েছিল, যার মধ্যে hera pheri তিন ও ছিল। দর্শকদের উত্তেজনার অন্যতম কারণ হলো দীর্ঘ সতেরো বছর পর অক্ষয় কুমার, সুনীল শেঠি ও পরেশ রাওয়ালের একসঙ্গে দেখা যাবে। প্রথম hera pheri পরিচালনা করেছিলেন প্রিয়দর্শন। এবার তিনি ফিরেছেন, যা সিনেমাটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। শুটিং শুধু ভারতে নয়, দুবাই, লন্ডন, ব্যাংককের মতো আন্তর্জাতিক লোকেশনে হবে বলে জানিয়েছে। সিনেমাটিতে কিছু নতুন চরিত্র থাকতে পারে, যা গল্পকে নতুন মাত্রা দেবে। এখন শুধু অফিসিয়াল ট্রেলার এবং মুক্তির তারিখ ঘোষণার অপেক্ষায়। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কোন মুভির এক্সপ্লেনেশন জানতে চান তা জানাতে আমাদেরকে কমেন্ট সেকশনে এখনই জানান। ধন্যবাদ।